নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিশাল ঝড় শুরু হতে চলেছে। এই 17টি ঘটনা যা সত্যি ঘটবে আগামীকাল থেকে 15 জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে 9টি দিনের মধ্যে প্রচুর পরিবর্তন পাবেন গুরু গ্রহের অবস্থানের কারণে, অর্থাৎ বৃহস্পতি গ্রহের দ্বাদশ ঘরে অবস্থান, যার কারণেই কিন্তু প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। বেশ কিছু জায়গা থেকে লাভের রাস্তাগুলো তৈরি হবে, কিন্তু আপনাকে সজাগভাবে চলতে হবে। যত আপনি নিজেকে মজবুত রাখতে পারবেন, যত আপনি সঠিক চিন্তাধারা নিয়ে চলতে পারবেন, তত কিন্তু সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। আর আগামীকাল থেকে 9টি দিন, অর্থাৎ আগামীকাল থেকে 15 জুলাইয়ের মধ্যে সমস্ত পরিবর্তন শুরু হবে। আর আপনারা যারা দীর্ঘ সময় ধরে বিদেশে কিংবা বাইরে যাওয়ার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো খুঁজে পাচ্ছিলেন না, তাদের ক্ষেত্রে এবার কিন্তু পরিবর্তনের পালা, কিংবা আপনারা দীর্ঘ সময় ধরে কোন কাজ করবেন কোন কাজ করবেন না, এই সকল জায়গায় যদি আপনারা চিন্তায় ছিলেন, এবার কিন্তু চিন্তা ভাবনা অনেকটাই বদলে যেতে চলেছে। কোন কাজ করলে ভালো ফল পাবেন, কোন কাজকর্মে এগিয়ে যেতে পারলে সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন, সেটা কিন্তু আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো। তাই ভিডিও একেবারে গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আপনারা কোন জায়গা থেকে প্রচুর পরিমাণে অর্থের আমদানি করতে পারবেন, কোন জায়গায় ক্ষতির শিকার হতে পারেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আপনাদের সম্পর্কের ক্ষেত্রে আপনারা কতটা পরিবর্তন পাবেন, সেটা আপনার প্রেম সম্পর্ক হতে পারে কিংবা পারিবারিক সম্পর্ক হতে পারে কিংবা আপনাদের বিবাহিত জীবনের সম্পর্ক হতে পারে। আপনাদের ক্ষেত্রে মানসিক অবস্থা কিংবা আপনাদের ভবিষ্যতের পরিকল্পনার ক্ষেত্রে কতটা সাফল্য আপনারা খুঁজে পাবেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। কারণ বৃহস্পতি গ্রহকে খুব গুরুত্বপূর্ণ গ্রহ জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়ে থাকে। আপনার রাশির দ্বাদশ ঘরে অবস্থান করছে, দ্বাদশ ঘর থেকে বিভিন্ন ঘরের দিকে দৃষ্টি রাখছে, যার কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ফলাফল আপনারা বেশ কিছু ক্ষেত্র থেকে লাভ করতে পারবেন। তো ব্যাপক কিছু পরিবর্তনের রাস্তা কিন্তু তৈরি হতে চলেছে এই সময়। ইতিমধ্যে যারা বিভিন্ন চিন্তা ভাবনা নিয়ে রয়েছিলেন, এবার কিন্তু চিন্তা ভাবনার বড় এক রদবদল ঘটতে চলেছে আগামীকাল থেকে একেবারে 9টি দিনের মধ্যে, 15 জুলাইয়ের মধ্যে। তা কোন কোন জায়গায় পরিবর্তন হবে, আপনি যদি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন পথে অগ্রগতি করতে পারলে সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, সাফল্যের দোরগোড়ায় আপনারা পৌঁছে যেতে পারবেন।
তো বিশেষ এই সময় খুব প্রভাবশালীপূর্ণ। দ্বাদশ ঘরে বৃহস্পতি গ্রহের এই অবস্থান প্রথমত আপনার কাজকর্মের দিকে গুরুত্ব দিন। যত আপনি মনসংযোগটা কাজকর্মের দিকে লাগাতে পারবেন, শত্রুদের থেকে দূরে থাকবেন, কারণ শত্রুদের জন্য আপনি বিচলিত ইতিমধ্যে হয়ে চলেছেন। তাই যতটা সম্ভব শত্রুদের থেকে দূরে থাকবেন, তত সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পাবেন। কিছু ক্ষেত্রে হয়তো অস্থিরতা কাজ করতে পারে, কিছু কিছু ক্ষেত্রে হয়তো বিচলিত অবস্থানের মতো পরিস্থিতি কাজ করতে পারে, মানসিকভাবে আপনি দুর্বল হয়ে পড়তে পারেন। তাই আপনাকে মনটাকে সজাগ রাখতে হবে। দেখবেন আপনি মনের মধ্যে যত আপনি সজাগ থাকবেন, মন নিয়ে যত আপনি তিক্ততা থেকে দূরে থাকবেন, তত সাফল্যের পথ আপনারা খুঁজে পাবেন। কারণ দ্বাদশ ঘরে বৃহস্পতির এই গুরুত্বপূর্ণ গোচর অনেক ক্ষেত্রে পরিবর্তন এনে দেবে। যারা বেকার রয়েছেন, কাজকর্মের খোঁজখবর চালিয়ে যাচ্ছেন, তারা কিন্তু সঠিকভাবে চালিয়ে যান এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে কিন্তু সাফল্যতার সুযোগগুলো আসতে পারে। আর আগামীকাল থেকে 15 জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে 9টি দিনের মধ্যে আপনি বিদেশে কিংবা বাইরে যাওয়ার সুযোগগুলো পেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করে রয়েছিলেন, কোনো কাজকর্মের খোঁজখবরগুলো চালাচ্ছিলেন, তারা কিন্তু এবার কাজকর্মের ব্যাপারে যোগাযোগের মাধ্যম খোঁজখবর পেতে পারেন। বিশেষ এই সময়টাকে শুভ সময় বলা যেতে পারে বেশ কিছু ক্ষেত্র থেকে। বেশ কিছু ক্ষেত্রে যেমন শুভ ইঙ্গিত লক্ষ্য করতে পারবেন, বেশ কিছু ক্ষেত্রে যদি আপনি সাবধানতার সঙ্গে চলতে পারেন তাহলে বিপদমুক্ত হতে পারবেন। কারণ দ্বাদশ ঘরে এই গোচর আপনাকে অনেক ক্ষেত্রে দয়াশীল করতে পারে। অনেক ক্ষেত্রে আপনি মনের মধ্যে দয়া ভাবটাকে ডাকতে পারেন, অন্যের প্রতি একটা সেবামূলক কাজকর্মে ঝাঁপিয়ে পড়ার প্রবণতা কাজ করতে পারে, অর্থাৎ অন্যের উপকারের জন্য কিন্তু আপনি এই সময়ে ঝাঁপিয়ে থাকতে পারেন। আর বিশেষ করে এই সময় যত আপনি আপনার কাজকর্মে গুরুত্ব দেবেন, যত আপনি আপনার লক্ষ্যমাত্রাকে স্থির রাখতে পারবেন, তত ধীরে ধীরে অগ্রসর হতে পারবেন, সাফল্যের পথগুলো আপনারা বেছে নিতে পারবেন। রাজনৈতিক জায়গায় কিংবা সামাজিক কর্মকাণ্ডে সেবামূলক কাজকর্মে প্রচুর পরিমাণে সাফল্য পেতে পারেন। যেমন আপনি সামাজিক মান সম্মান খুঁজে পাবেন, তেমন আপনি মনের মধ্যে প্রচুর আনন্দ লাভ করতে পারবেন। যে সকল রাজনৈতিক জায়গায় পিছিয়ে রয়েছিলেন, যে সকল ব্যক্তিরা রাজনৈতিক জায়গায় দুশ্চিন্তায় ছিলেন, তারা কিন্তু এবার সেই দুশ্চিন্তাগুলোকে দূর করতে পারবেন। কারণ দ্বাদশ ঘরে বৃহস্পতির এই গুরুত্বপূর্ণ গোচর, যত আপনি আনন্দে থাকবেন, মানসিকভাবে চাপগুলোকে কমিয়ে ফেলতে পারবেন। যারা ইতিমধ্যে চাপের মধ্যে রয়েছেন, ইতিমধ্যে বিভিন্ন দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, এবার কিন্তু ধীরে ধীরে চাপগুলোকে কমানোর চেষ্টা করুন, দেখবেন কমিয়ে ফেলতে পারবেন। সৎ চিন্তা ভাবনা করলে কিংবা সৎ মানসিকতার দ্বারা এগিয়ে চলতে পারলে এবার কিন্তু আপনারা পরিবর্তনগুলো খুঁজে পাবেন। জীবনে ইতিবাচক রাস্তাগুলোকে বেছে নেওয়ার মতো সুযোগগুলো কিন্তু আসতে চলেছে। তাই বিশেষ এই সময় নেতিবাচক চিন্তা ভাবনা থেকে দূরে থাকুন, আপনারা সঠিক সিদ্ধান্ত নিয়ে এগিয়ে চলার চেষ্টা করুন, অগ্রসর হতে পারবেন।
যারা ব্যবসাপাতি নিয়ে উদ্বেগের মধ্যে রয়েছেন তারা ব্যবসাপাতির ক্ষেত্রে উদ্বেগগুলোকে দূর করতে পারবেন এবং আপনারা নতুন কোনো প্রকল্পে যদি এগোতে চাইছেন তাহলে আগামীকাল থেকে 15 জুলাইয়ের মধ্যে অর্থাৎ 9টি দিনের মধ্যে পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে পাবেন। আপনারা যে কোনো নতুন প্রকল্পে অগ্রসর হতে পারবেন। বিশেষ করে এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। সম্পর্কের ক্ষেত্রে পরিবর্তনের রাস্তা রয়েছে। যারা পারিবারিক বিষয় নিয়ে অশান্তি কিংবা ঝগড়াঝাটির মতো পরিস্থিতির জায়গায় জড়িয়ে রয়েছিলেন, এবার কিন্তু পারিবারিক বিষয়ে প্রচুর উন্নতি খুঁজে পাবেন। পরিবার নিয়ে সংশয়গুলো মিটবে। যারা পারিবারিক সদস্যদের মধ্যে ঝগড়াঝাটি, অশান্তি কিংবা তিক্ততা নিয়ে বসে রয়েছিলেন তারা কিন্তু এবার পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে পাবেন। আর ইতিমধ্যে হঠাৎ করে কিন্তু লাভের রাস্তা কোনো জায়গা থেকে তৈরি হতে পারে। বৃহস্পতির এই দ্বাদশ ঘরে গোচরের প্রভাবের জেরে আগামীকাল থেকে 15 জুলাইয়ের মধ্যে অর্থাৎ 9টি দিনের মধ্যে আপনি এই সময় হঠাৎ করে কোনো লাভের সুযোগ পেতে পারেন। হঠাৎ করে কোনো ধনসম্পত্তি প্রাপ্তি ঘটার সুযোগ সুবিধা তৈরি হতে পারে। প্রচুর ধনসম্পদের মালিক হতে পারেন। তবে যতটা সম্ভব দ্বাদশ ঘর খরচের ঘর, সেক্ষেত্রে যত আপনি খরচগুলোকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করবেন, অতিরিক্ত ব্যয়গুলোকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তত মানসিক প্রেসার থেকে আপনারা দূরে থাকার চেষ্টা কিন্তু পেতে পারেন। আর বিশেষ করে এই সময় যে কোনো ধরনের ধনসম্পদ প্রাপ্তির ক্ষেত্রে ঝুঁকি কিন্তু বাড়তে পারে। আকস্মিক কোনো লাভ হতে পারে, আকস্মিক কোনো প্রাপ্তি আপনার জীবনে পরিবর্তনগুলো নিয়ে আসতে পারে। তাই আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন পাবেন যদি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন। একেবারে যেন সময়টা গুরুত্বপূর্ণ। বৃহস্পতির এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে মানসিক শাস্তি, মানসিক শান্তি কিংবা মানসিক স্বস্তি কিন্তু আপনারা খুঁজে পাবেন। যারা মন নিয়ে বিভ্রান্তিতে ছিলেন, আপনারা বিভিন্ন ধরনের প্রেসারমূলক জায়গায় ছিলেন, সেক্ষেত্রে কিন্তু প্রেসারগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। তবে বিশেষ কিছু ক্ষেত্রে খেয়াল রাখবেন, উত্তেজনা থেকে যত দূরে থাকবেন তত আপনার সম্পর্কের মধ্যে আপনারা সঠিক সিদ্ধান্তগুলো নিতে পারবেন। সেটা আপনার প্রেম সম্পর্ক হতে পারে কিংবা আপনাদের বিবাহিত জীবনের সম্পর্ক হতে পারে। যতটা সম্ভব সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক চিন্তা ভাবনা রাখবেন, সন্দেহ থেকে দূরে থাকার চেষ্টা করবেন কিংবা ঝামেলা ঝঞ্ঝাটগুলো থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন, তত সম্পর্কের মধ্যে তিক্ততাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। আর এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময়। আগামীকাল থেকে একেবারে 15 জুলাইয়ের মধ্যে অর্থাৎ আগামীকাল থেকে 9টি দিনের মধ্যে গুরুত্বপূর্ণ বেশ কিছু পরিবর্তনের রাস্তা খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে অবিবাহিত রয়েছেন তারা কিন্তু বিবাহের ব্যাপারে কোনো না কোনো দিক থেকে সুযোগ সুবিধাগুলো পেতে পারেন। আর এই সময় যত আপনি নেতিবাচক চিন্তা ভাবনা থেকে দূরে থাকবেন তত সাফল্যের দূর করার দিকে অগ্রসর হতে পারবেন। শত্রুদের দ্বারা যারা বিচলিত হয়ে চলেছিলেন, শত্রুদের কারণে যারা বিষণ্ণতায় পড়েছিলেন, ঝগড়াঝাটি, অশান্তি, বিভিন্ন তিক্ততায় যেন আপনি জড়িয়ে ফেলেছিলেন নিজেকে, তো সেক্ষেত্রে শত্রুদের থেকে দূরে কিন্তু বেরিয়ে আসার সুযোগগুলো আপনারা এবার খুঁজে পাবেন। বৃহস্পতির এই গুরুত্বপূর্ণ গোচর আপনার রাশির ঠিক দ্বাদশ ঘরে আগামীকাল থেকে একেবারে 15 জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে 9টি দিনের মধ্যে প্রচুর পরিবর্তন আসবে। একগুঁয়েমি স্বভাব থেকে দূরে থাকার চেষ্টা করুন এবং জেদি মনোভাব থেকে দূরে থাকুন। দেখবেন ধীরে ধীরে আপনারা পরিবর্তনের রাস্তাগুলো নিজের জীবনের জন্য খুঁজে নিতে পারবেন। শারীরিকভাবে যারা সমস্যায় রয়েছেন, শারীরিক চিন্তা, শারীরিক বিষণ্ণতা নিয়ে যারা রয়েছেন, তারা শারীরিক দিকে গুরুত্ব রাখুন, মানসিক চাপটাকে কমানোর চেষ্টা করুন, ধীরে ধীরে অগ্রসর হতে পারবেন। আর বেশ কিছু সুযোগ সুবিধা আসতে পারে, সেই সুযোগগুলোকে কাজে লাগাতে পারলে আপনি আপনার লক্ষ্যমাত্রার দিকে এগিয়ে যেতে পারবেন। সেটা আপনার কাজকর্মের জায়গায় হতে পারে কিংবা আপনাদের টাকা পয়সার ক্ষেত্রে হতে পারে, আপনাদের শারীরিক বিষয়ে হতে পারে, সম্পর্কের ক্ষেত্রে হতে পারে, যে কোনো দিক থেকে কিন্তু সুযোগগুলো আসতে পারে। আর যত আপনি সুযোগের সদ্ব্যবহার করবেন, বুদ্ধি দিয়ে চলার চেষ্টা করবেন, তত সাফল্যের পথে ধীরে ধীরে অগ্রসর হতে পারবেন। কারণ বৃহস্পতি গ্রহের এই গোচর আপনাকে প্রভাবিত করবে, এই গোচর আপনাকে বিভিন্ন ক্ষেত্র থেকে লাভের কিছু রাস্তা দিতে পারে। তেমন সাবধানতার সঙ্গে চলতে পারলে বিপদমুক্ত থাকতে পারবেন। তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে বিশাল ঝড় শুরু হতে চলেছে আপনাদের জীবনে। এই 17টি ঘটনা যা সত্যি ঘটবে আগামীকাল থেকে 15 জুলাইয়ের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, সকল রকম বাধা কিংবা বিপদগুলো থেকে দূরে থাকতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।